আসসালামু আলাইকুম। গাছটা এটা আমার আসলে প্রথম আমার হাতের কলমের কলম তো প্রথম অনেক করছি, সবই মারা যাইত, পরে সফলতার প্রথম গাছ হইল এটা। এটা একটা পরিত্যক্ত চারা ছিল, সেখান থেকে সেখানে এটার সাথে এই কলমটা, এটা হলো হাড়িভাঙা একটা দিছি, দিছি পর মাসাল্লাহ দিলে এটা টিকছে, টিকছে পরে তারপর গত বছর চারাটা এখানে এনে লাগাইছি জৈব সার দিয়ে সুন্দর মতো। এবছর কোপায়া জৈব সার দিয়ে, রাসায়নিক সার দিয়ে পানি দিছি, পানি দিই মাসাল্লাহ গাছের চেহারাও কাইটে দিছিলাম মাথা গত বছর অনেকগুলা মাথা ছাড়ছে। এই আবার একটা ডালে শুধু এই আমটাই একটা ডালের সেটটা আম রাখছি, আর বাকিটা সব ওই সাইডে দিছি। ওগুলা আগা ছাড়তে ছাড়ছে ছাড়তেছে এই আর কি। ভালো লাগে নিজের একটু সফলতা, নিজের কাজের একটু সফলতা, ছোট একটু সফলতা পরবর্তী কাজের অনুপ্রেরণা। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।